সাকিবের ইংরেজিতে দিছি, যদি আমি সূক্ষ্ম বিচার না পাই।
ভাই রে ভাই, এত বড় বেজাত, এত বড় জঘন্য খারাপ মহিলা।
প্রত্যেকটা ছেলের এটা একটা পার্সোনাল অস্কার অ্যাওয়ার্ড নোবেল, সে সেটা হারাইছে, সে বঞ্চিত, পোলাটা লাইফ হেল করে দিচ্ছে, ছেলেটা একটা বিয়েও করতে পারবে না, সে তার বংশের বাতিও জ্বালাইতে পারবে না। এটার জন্য তো আমার অনেক খারাপ লাগছে। একটা মেয়ে একটা ছেলের লাইফ নষ্ট করার কোনো রাইট নাই। তুই শাস্তি দে, অনেক ধরনের পদ্ধতি আছে, তুই কেন একটা পোলার লাইফ হেল করবি?
এই ধরনের জিনিস যদি সে করতে পারে তাহলে তারে দিয়ে এই দেশের ভালো কিছু হইতে পারে না। এক ঘন্টা সময় দেখ যে ভালো মানুষ হোক।
আসসালামু আলাইকুম। জুনিয়র সাকিবের স্ত্রী শিখাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক, এমনটাই দাবি করছেন অনেকেই। অন্যদিকে কঠিন চ্যালেঞ্জ করলেন ব্যারিস্টার সুমন। আজকে আমি আপনাদের দুটি ভিডিওই প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ভিডিওগুলো দেখানোর আগে আমি আপনাদের লিডার একটি বক্তব্য শোনাতে চাই।
প্রত্যেকটা ছেলের এটা একটা পার্সোনাল অস্কার অ্যাওয়ার্ড নোবেল, সে সেটা হারাইছে। না হলে আজকে পাঁচতলা দশতলার বাড়ির মালিক রেখে মিস্ত্রির হাত ধরে বা ড্রাইভারের হাত ধরে রিক্সাওয়ালার হাত ধরে কেউ পালাইতো না। আজকে এই ছেলেদের এই অমূল্য জিনিস আছে দেখে কিছু কিছু বুড়া বেডিরা ওই পোলাদের নামে ফ্ল্যাট বাড়ি গাড়ি সব লেখা দেয়, পোলাদের আখের গোছায় দেয়। সেই সেই সম্পদ থেকে সে বঞ্চিত, ওই পোলাটা লাইফ হেল করে দিচ্ছে, ছেলেটা একটা বিয়েও করতে পারবে না, সে তার বংশের বাতিও জ্বালাইতে পারবে না। এটার জন্য তো আমার অনেক খারাপ লাগছে। একটা মেয়ে একটা ছেলের লাইফ নষ্ট করার কোনো রাইট নাই। তুই শাস্তি দে, অনেক ধরনের পদ্ধতি আছে, তুই কেন একটা পোলার লাইফ হেল করবি? পোলাটা যদি এখন বিল গেটসের মতো কোটিপতি হয়, মুকেশ আম্বানির মতো যদি কোটিপতি হয়, কোটিপতি হয়, পয়সাওয়ালা হয়, তাহলে সেই পয়সার কোনো মূল্য নাই, দাম নাই, মিলিয়নার হলেও দাম নাই। কারণ সে তার একটা অমূল্য রত্ন, আল্লাহ প্রদত্ত প্রত্যেকটা পুরুষকে বা পশু পাখির মধ্যেও কিন্তু এটা একটা গড গিফটেড জিনিস। আর আমি যদি তার সাকিবের জায়গায় হতাম তাহলে আমার কেমনটা লাগতো বলেন? তারপর আমি ছেলেটাকে নিরাশ করবো না, ভাইয়া তুমি নিরাশ হয় না সাকিব ভাইয়া, তুমি দরকার হলে বড় বড় জায়গায় ট্রিটমেন্ট নাও, দেশীয় ট্রিটমেন্ট নাও বা দেশের বাইরে তুমি কোটি টাকা খরচ করো, তোমার পাশে আমরা সারা বাংলাদেশ ব্যাপী মানুষ আছি, তোমার যদি চাঁদাও লাগে আমরা সারা বাংলাদেশ মানুষ, সারা বাংলাদেশের মানুষরা চাঁদা তুলে হলেও তোমাকে দেশের বাইরে ট্রিটমেন্ট করে তুমি একটা সুস্থ স্বাভাবিক ছেলের ফোন পাও, এটা মন থেকে দোয়া করি। তুমি ঘাবড়াও না ভাইয়া, তোমার জন্য আমার অনেক খারাপ লাগছে।
নারীতে সে আসক্ত, মানে এই ব্যাপার।
আচ্ছা আমি একটা আচ্ছা আমি একটা কথা বলি, শিখা তার লাইফটাকে হেল করে ফেলছে, তেলে ভাইজা ফেলছে। ভাই সে তো একটা মানুষ, ব্ল্যাকমেল করে কখনো ভালোবাসা হয় না। এই যে আমি কি দেখতে খারাপ, আমি যদি কোনো ছেলেকে যদি কখনো ভালোবাসা শুরু করি, কয়েক বছর আগের ঘটনা, মানে বাস্তব জীবনে আর কি, জায়েদ খান তো আমার স্বপ্নের পুরুষ, কিন্তু মানুষের পার্সোনাল লাইফ থাকে না। কিন্তু যখন আমি তাকে একটু কেয়ার করা ভালোবাসা শুরু করি না, মানে তারপর দেখি যে আস্তে আস্তে সে আমাকে অবহেলা করে। এখন আমি আল্লাহর কাছে বিচার দিতে পারি বা অন্য শাস্তি দিতে পারি বা যে কোনো ইয়া শাস্তির অনেক ধরনের ধারা আছে, পরিধি আছে, আমি এই ধরনের বস্তিগিরি ফকিনিগিরি করবো কেন, ছোট লোকই করবো কেন? আমার একটা পার্সোনাল লাইফ আছে না, আমার একটা ব্যক্তিত্ব আছে না, আমারও তো একটা জীবন ফিউচার আছে। এখন তো শিখার লাইফটাও তো এখন শেষ হয়ে গেছে। সাকিব ছাড়বে কখনোই না। সাকিব ভাইয়া তুমি ছাড়ো না, আমরা আঠারো কোটি মানুষ তোমার পাশে আছি, তোমার যা যা দরকার আমরা পক্ষ আছি, পক্ষে আছি। ওই মেয়েকে তুমি তুমি কখনো ছাড়বা না, যাবজ্জীবনে একবারে কারাদণ্ড দিয়ে দাও।
আপু, একটা প্রশ্ন রাখতেই চাই, সেটা হলো যে আপনার যদি বয়ফ্রেন্ড এরকম যদি একটা অন্য নারীর সঙ্গে, সেই জায়গা থেকে আপনি কি তার মানে লিঙ্গ কেটে দিতেন কি না, মানে একটু আপনার কাছেই জানতে চাই।
প্রশ্নই আসে না। আমি দরকার হলে আমি ক্ষতি করতো, আমি আইনি পদক্ষেপ পদক্ষেপ নিতাম, আমি হিউম্যান রাইটস এর কাছে যাইতাম, আমি তার ফ্যামিলির কাছে যাইতাম, আমি তার ফ্রেন্ড সার্কেলের কাছে তার মান সম্মান মেরে দিতাম, সমাজের কাছে তার মুখোশ খুলে দিতাম, সেজন্য মানে বাহিরে যেন না যেতে পারে। কত ধরনের শাস্তি আছে, আমি এই ধরনের ভয়াবহ ফাইজলামি করবো কেন? এখন আমি একটা কথা বলি, আপনারা মাইন্ড করেন না, শিখার কেটে দেওয়া উচিত, তাহলে কিন্তু হিসাব বরাবর হয়ে যাবে। আমি সাকিবের কিছু কথা শুনেছি, সে বলছে যে তাকে ব্ল্যাকমেল করে ফাঁসিয়ে বিয়ে করছে। তো ফাঁসিয়ে যদি একটা মানুষ মানুষকে বিয়ে করে, সেখানে তো মন আসলে বসার কথা না। যতবার শিখাকে ছাড়তে চাইছিল ততবারই শিখা ব্ল্যাকমেল করে জেলে ভরে রাখছে। তো ছেলেটার এই কথাটা না আমার রিয়েল মনে হয়েছে, সে কেঁদে কেঁদে বক্তৃতাগুলো দিচ্ছিল। একটা মানুষ ভাঙা কণ্ঠে কেঁদে কখনো মিথ্যা কথা বলতে পারে না, এটা আমি বিলিভ করি। আসলে মনে হয় কোনো না কোনো ভালোবাসার অপূর্ণতা বা গ্যাপ আছে। আবার কিছু কিছু পুরুষের বা নারীরও কিন্তু এমন স্বভাব চরিত্র খারাপ, মানে বাহিরের দিকে তাদের একটু নজর যাবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যদি ভালো না লাগে তোমাদের ডিভোর্স দিয়ে দাও, বা তোমরা সমাধান করো, বা হেদায়েতের পথে আসো, বা ভালোর দিকে আসো। রং যদি করেও থাকো তোমরা মানে ভালোভাবে সংসার করো, আর না করলে ডিভোর্স দিয়ে দাও। শুধু শুধু দুইটা লাইফ নষ্ট করবে না, বাহিরের বাহিরেরও না ঘরেরও না। যত মানে অ্যান্ড্রয়েডের ইউজ বেড়েছে, যত টিকটক বেড়েছে, যত মানে ফেসবুক ইন্টারনেট বেড়েছে, তত এই ধরনের অঘটন বা পরকীয়া বাড়তেছে। সারাদিন যদি মানুষ মোবাইলে আসক্তি থাকে না, তখন কেয়ার জিনিসটা আস্তে আস্তে কিন্তু গ্যাপ হয়ে যায়, যার ফলে পরকীয়ার সৃষ্টি হয়েছে। চলুন আমরা পরকীয়া পরকীয়া সমাজ মুক্ত করি, দেশকে সুন্দর করি। আর যদি কেউ কারোর দিকে অন্যদিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে তুমি ডিভোর্স দিয়ে তাকে মুক্তি দাও। তুমি এই দিকেও খাবা ওই দিকেও খাবা, দুই দিক রাখবা, এক এক মানে দুই মানে কি বলবো, এক নৌকা মানে দুই নৌকায় আসলে পাড়া দেওয়া যায় না। তাহলে দেখা গেছে তুমি মাঝখানে ধাম করে পানির মধ্যে পড়ে যাবা।
ঠিক আছে আপু।
এটাই।
ওই বিষয় নিয়ে কিছু বলতে চাই না, আমি সুস্থ হইতে চাই আগে।
আচ্ছা আচ্ছা,
আমার সুস্থ হইতে হবে। আমি এখন একটা সুরক্ষিত জায়গায় আছি, ভালো জায়গায় আছি। এখান থেকে আমি আগে নিজেকে নিজে তৈরি করে বের হই আগে,
ভাই, আমার কিছু কথা আছে একটু।
ভাই দাঁড়ান, হ্যাঁ
আমি বলি আমি বলি
কারণ আমাকে আমাকে মেরে ফেলছে কেন জানেন? গেট বাইরে দিয়ে কিন্তু লাগাই গেছে, আমি কিন্তু ব্যালকনি দিয়ে বের হয়েছি, গেটে তালা মেরে গেছে।
বেলকনি
আপনি মাছরাঙ্গা টেলিভিশনের নিউজে দেখবেন গেট তালা মারা। আর যখন আমি চলে যেতে চাই না ভাই, হ্যাঁ, এর আগেও কয়েকটা কাজ করছিলাম মিলন ভাই, তখন কিন্তু এই কাজই করছে, মানে নিয়ে আসছে ব্ল্যাকমেল করে, মেয়েরা ধর্ষণ করছে, হ্যান করছে ত্যান করছে।
বাম হাত নামাই
তো কি চাও? ওর লগে থাকতে চাই, মানে সংসার করতে চাই আমার সাথে, মানে মেয়ের ধর্ষণের ব্লেম দেওয়া হচ্ছে আমার সাথে সংসার করতে। এটা কোন দেশে? আমি বলবো মা মেয়ে দুজনের যেন বিচার হয়, আর না হয় আমাদের মতো যারা ইয়াং জেনারেশন ছেলে আছে তাদেরকে
যে যাই বিচার
আমাকে একটু বলেন, আমি কিছু পয়েন্ট।
ফিটিং দিবে, আরো ভালো ভালো ফ্যামিলির ছেলেদের ফিটিং দিয়ে দিবে। যার টাকা আছে হয়তো দশ লাখ টাকা ছুটে যাবে এমনি, আর যার টাকা নেই তার কেরিয়ার শেষ, জীবন লাইফ শেষ।
হাউকাউ মাউকাউ করবে লাইভ আইসা, আমি জীবনে বাবা হইতে পারবো না, তার মানে ওর শখ পূর্ণ হয়েছে।
কেটে ফেলছে।
আমার এটা কেন কাটলো ভাই? আমার একটাই দুঃখ ভাই, কেন কাটলো? আমারটা দেখার পর যেন আর কোনো ছেলের জীবন এভাবে নষ্ট না হয়, কারণ এটা কিন্তু মূল মূল সম্পদ। এটা যদি ও আমার কাছে বেবি চাইছিল, বেবি চাইছিল, আর আমি জানি যে ওর দুই ঘরে দুই সন্তান, আর হাজবেন্ড তো একাধিক ওর আছেই অনেকগুলো, তারা সবাই বাসায় আসে ভাই। আপনি বিয়ে করছেন, আপনার ওয়াইফের বাসায় যদি পরপুরুষ আসে তখন আপনি কেমন করবেন?
অবশ্যই খারাপ লাগা।
তখন একটু ঝগড়া হয়, আমি চলে যেতে চাই, ওই কয় তুই আমার বাচ্চা দিবি না, তোর বাচ্চা জীবন হইব না, আমি দেখায় ছাড়বো। আমি মনে দুষ্টামি করে ভাই, কারো কাছে বিচার দিলে তো আবার ঘুরায় ফেলে কথা। হঠাৎ করে আমাকে মনে করেন বলতেছে কি তোমার জন্য ড্রিঙ্কস আছে। কি ড্রিঙ্কস? পঁচাত্তর টাকা করে যে ওই যে ই আছে বেকারিতে বিক্রি করে, মানে বিয়ারের হালকা ফ্লেভার, ওইটা বেবার্স নাকি, হ্যাঁ রাইট রাইট বেবার্স,
বেবার্স বেবার্স।
কোল্ড ড্রিঙ্কস।
ওইটাই ওই যে স্প্রে ক্যানের মতো আর কি, ওইটার সাথে লাল কি যেন একটা স্টিক নাকি যেন এটা মিলাইছে, ওইটা নতুন ফ্লেভার। আমাকে বলতেছে এটি মিক্স করে খাইলে ভালো লাগবে, খাইলাম।
আচ্ছা, একটু প্রশ্ন, শিখা কি কোনো নেশাগ্রস্ত কিনা আপনি জানেন কিনা?
অতিরিক্ত নেশা করে।
চেহারাই তো
আমার সামনে তো ট্যাবলেট বহুত খাইছে, অ্যান্ড ও আমি আমার আড়ালে, আমি তো বাসায় থাকি সর্বক্ষণ, আর ও থাকে বাইরে, বাইরে থেকে কি করে এটা আমি জানি না, বাইরে থেকে ও কি করে, অ্যান্ড ওর ছেলেকে দিয়ে চুরি করে এটা আমি জানি, ছেলেকে দিয়ে আর হচ্ছে ওই যে দ্বিতীয় হাজব্যান্ডে দেয় কন্টিনিউ রেগুলার।
তারপর
আপনি আপনারা যদি চান ওর ফোনটা যদি ট্র্যাক করেন, করবেন না আমি জানি, কিন্তু যদি করেন তাহলে ওর দ্বিতীয় হাজব্যান্ডের সাথে প্রতিদিন চার পাঁচবার দশ বার করে কথা হয়, এটা পাবেন কল লিস্টে।
আচ্ছা, তারপর যে ড্রিঙ্কস এর সাথে মিলালো, তারপর
মিলানোর পরে আমাকে খাওয়াইছে, ও একটু জিবলা চাইকা কয় ভালো লাগে না তুমি খাও। আমি কই টাকার মাল যেহেতু আমি ঝালাই দিব, আচ্ছা খেয়ে ফেলি। খাওয়ার পরে মানে আমি টাকার মাল মনে করে খাইছি, হ্যাঁ মানে এটা অপচয় করা তো আর ভালো না, এটা তো আর মদ না, এটা নর্মাল জিনিস, পঁচাত্তর টাকা। পরে ওটা খাওয়ার পরে আমি চার পাঁচ মিনিট পরে আর কিচ্ছু জানি না, পড়ে যাই, শক্তি পেতাছি না, এমনি এমনি পড়ে যাই। এখন যেরকম শক্তি পাই না ওই সেম ছিলাম।
তার মধ্যে তার ইন্টারভিউ কত খারাপ ছিল।
তারপর হচ্ছে আমার ওই যে নারায়ণগঞ্জের কিছু মিডিয়া কর্মী আসলো, আসার পর হসপিটালে বসে ভিডিও করে ওনারা ছাড়ছে, উদাম গাইছিলাম। ওইটাই মনে করতেছে যে আমি মনে হয় এই হাসপাতাল থেকে রিলিজ হয়েছি, কিন্তু না, ওইটা হচ্ছে নারায়ণগঞ্জের বন্দরের একটা
হ্যাঁ হ্যাঁ।
সময়
ছোট একটা হসপিটাল আর কি।
মানে ওইখান থেকে তারা ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে আপনাকে।
জি, পুলিশে এসে আমাকে দিয়ে গেছে এখানে।
মানে এখন সার্বিক কি?
আমার প্রাণের বন্ধু জুনিয়র সাকিব আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তার এই যে শিখা, জঘন্য একটা মহিলা।
এই ধরনের জিনিস যদি সে করতে পারে তাহলে তারে দিয়ে এই দেশের ভালো কিছু হইতে পারে না। এক ঘন্টা সময় দিক যে ভালো মানুষ হোক, মানুষ না হইলে এই ধরনের মানুষের বাংলাদেশে প্রয়োজন পড়ে না।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।